কাঁদো কাঁদো শাহরুখ খান, সানরাইজ হায়দ্রাবাদের রান বন্যা। অন্য প্রান্তে কলকাতা নাইট রাইডার্সকে কেমন করে কাঁদিয়ে হারালো সানরাইজ হায়দ্রাবাদ, চলুন এক নজরে দেখে নেওয়া যাক পয়েন্ট টেবিলে কোথায় থেকে এবার আইপিএল শেষ করলো এই দুই দল। হায়দ্রাবাদের এই খেলা আগে কোথায় ছিল? টি-20তে অসম্ভব বলে কিছু যে নেই সেটা বারবারই ক্ষণে ক্ষণে এর আগেও প্রমাণ করেছিলেন ট্রেভিস হেড থেকে হেনরি ক্লাসেন। নিয়ম রক্ষার ম্যাচ আইপিএলে মুখোমুখি সানরাইজ হায়দ্রাবাদ কলকাতা নাইট রাইডার্স। শুরুতে অবশ্য ব্যাটিং করতে নেমে ট্রেভিস হেড থেকে হেনরি ক্লাসেন এই দুই ব্যাটার রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালালেন। ট্রেভিস হেড 40 বলে 76 রানের দুর্ধর্ষ ইনিংস খেলেছেন। হেনরি ক্লাসেন দিয়েছেন নিজের যোগ্য জবাব। 39 বলে 105 রানে দুর্দান্ত অপরাজিত একটা ইনিংস খেলেন। 279 রানের মহা লক্ষ্য ছুড়ে দেয়। এই লক্ষ্য তাড়া করতে নেমে অবশ্য শুরুতেই টপ অর্ডার যেন দুমড়ে মুচড়ে দিলেন সানরাইজ হায়দ্রাবাদের বোলাররা। রীতিমতো ধুঁকতে থাকেন। 100 রান পার করার আগেই 6 টপ অর্ডার হারিয়েছিল কলকাতা। এরপর সানরাইজ হায়দ্রাবাদের নিয়ন্ত্রিত বোলিংয়ের কাছে কলকাতা নাইট রাইডার্সের টপ অর্ডার থেকে দুমড়ে মুচড়ে লজ্জার ব্যবধানে হারিয়েছে সানরাইজ হায়দ্রাবাদ। চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক আইপিএলের সর্বশেষ পয়েন্ট টেবিল। একে অবস্থান 18 পয়েন্ট নিয়ে গুজরাট টাইটান্স, দুয়ে অবস্থান পাঞ্জাব কিংস, তিনে অবস্থান রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, পাঁচে অবস্থান মুম্বাই ইন্ডিয়ান্স। এই জয়ের ফলে সানরাইজ হায়দ্রাবাদ পয়েন্ট টেবিলে 8 থেকে 7-এ অবস্থান করে এবারের আইপিএল থেকে বিদায় নিল। 12 পয়েন্ট নিয়ে 8-এ অবস্থান কলকাতা নাইট রাইডার্স।